আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সময়ের জন্য কৃতজ্ঞ। কথায় আছে, স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করাই কঠিন। গতকাল সন্ধ্যা থেকে বেশ কিছু ডিস্টার্বিং ভিডিও ঘুরে বেড়াচ্ছে, যেগুলো নিয়ে আমাদের প্রত্যেকের কথা বলা উচিত। নো ম্যাটার আমাদের কথা কেউ শুনলো, কেউ শুনলো না, কেউ মানলো, কেউ মানলো না, কেউ ফলো করলো, কেউ করলো না। যে ভাইরা বোনেরা রাস্তায় আজকের এই দ্বিতীয়বার স্বাধীনতা ফিরিয়ে এনে দেওয়ার জন্য জীবন দিয়েছে, আমাদের আমরা তাদেরকে নিয়ে স্লোগান দিয়েছিলাম যে আমাদের ভাইদের রক্ত বৃথা যেতে দিব না, কিন্তু তারা কি রক্ত দিয়েছিল এসব লুটপাট করার জন্য? তাদের রক্তকে আমরা কতটা অসম্মান করছি। গণভবনে দেখলাম অজস্র জনতা, কৌতূহলী জনতা সেখানে আক্রমণ করেছে, দেখতে গিয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু সেখান থেকে যে যেভাবে যা পারছে, কেউ খরগোশ নিয়ে আসছে, কেউ কাঁথা বালিশ, কেউ শাড়ি, কেউ না পেরে বেগুন নিয়ে আসছে, এমনও অবস্থা দেখলাম যে কেউ গাছ তুলে নিয়ে আসছে, এটা মানে ফ্রিজ থেকে মাছ নিয়ে আসছে। এটা কতটা দুঃখজনক একটা ব্যাপার। জাতি হিসেবে এটা আমাদেরকে মানুষের কাছে কি হিসেবে পরিচয় করিয়ে দেয়? যেটা আমাদের উদ্দেশ্য ছিল সেটা পূরণ হবার পরে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা এটা আমাদের দায়িত্ব। কারণ ওই গণভবনে তার পরবর্তী নির্বাচন হবার পরে যে প্রতিনিধি আসবে সে তো সেই গণভবনেই যাবে। তাহলে সেটাকে এভাবে অসম্মান করা, কুলুষিত করা, তো এটা আমাদের নীতির বিরুদ্ধে চলে যায়। এরপরে দেখলাম যে সংসদ ভবনে মানুষের ঢুকে পড়া। সংসদ ভবন একটা পবিত্র জায়গা, সেখানে কিছু মানুষ সেটাকে অপবিত্র বানানোর চেষ্টা করেছে তাদের কুলুষিত চিন্তাভাবনা দ্বারা, কিন্তু সেই মানুষগুলো তো সেখান থেকে রিমুভ হয়ে গেছে। পরবর্তীতে সংসদ সদস্য যারা নির্বাচিত হবে আপনাদের ভোটেই, তারা তো আবার সেখানে যাবে। কিন্তু সেই জায়গায় যে এই ধরনের বিভৎস মানসিকতার পরিচয় দেওয়া, বিকৃত মানসিকতার পরিচয় দেওয়া, এইটা কোনোভাবেই কাম্য না। আরও দেখা যাচ্ছে রাস্তাঘাটে ভাঙচুর করছে, ব্যবসা বাণিজ্য ভাঙচুর করছে, বাসা বাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে। আমরা যেগুলো করছি এগুলো বিশ্ব মিডিয়াতে দেখানো হচ্ছে, এগুলো ভালো মেসেজ বহন করে না। দেখুন, ক্ষোভ এবং ফ্রাস্ট্রেশনের জায়গাটা বুঝি, কিন্তু আমরা এগুলো অপছন্দ করি জন্যই তো এত পরিশ্রম করে, সকলের পরিশ্রমের দ্বারা, বিশেষ করে ছাত্রছাত্রী ভাই বোনেরা তাদের জীবন দিয়ে, তাদের পরিশ্রম দিয়ে, সব কিছুর মায়া ত্যাগ করে এই সিস্টেমটাকে চেঞ্জ করার জন্যই তো তাদের এত আন্দোলন। এবং এই ফসলটাকে ঘরে তুলতে গেলে দেখুন তাদের লোকজন সব জায়গাতে এখনো ছড়ানো ছিটানো, এখনো কিছুই হয়নি, এই চক্রান্তের এখনো কোনো কিছুই হয়নি। এখন এই পর্যায়ে এসে আমরা যদি ধৈর্যশীল না হই তাহলে এর সুফল আমরা ঘরে তুলতে পারবো না। যদি আমরা যেটা করছি এটা যদি বাউন্স করে, আমাদের পার্শ্ববর্তী দেশ এটা কিভাবে দেখছে, তারা রাত্রেবেলা পার্শ্ববর্তী দেশের সরকার প্রধান মন্ত্রিসভার বৈঠকের আয়োজন করেছে। শেখ হাসিনা চলে যাবার পরে প্রত্যেকটা জায়গাতে তার লোকেরা এখনো সক্রিয়, কারণ তাদেরকে তো বাঁচতে হবে। তো আমাদেরকে অনেক বিষয় আছে যেগুলো খুব মাথা গরম করে সব বিষয় হ্যান্ডেল করা যাবে না। দেখুন, একটু ছেলে মানুষই একটু অসাবধানতা আমাদের জাতিকে আবার পেছনের দিকে নিয়ে যাবে। এতগুলো তাজা প্রাণ, এতগুলো মানুষের পরিশ্রম, সবকিছু বৃথা হয়ে যাবে। আমি দেখলাম যে থানায় আক্রমণ করা হচ্ছে। দেখুন, থানা মানে আমার এখানকার থানা পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনি একবার আপনার বিবেক খাটিয়ে দেখুন, পুলিশ কেমন আমি সেদিকে যাব না, ভালো মন্দ সব জায়গাতেই আছে। তাদের উপরে প্রেশার ছিল, বাধ্য হয়ে তারা সেটা করতে বাধ্য। আপনি এই সরকার, মানে যে সরকার ছিল আওয়ামী লীগ সরকার থাকা অবস্থা, আপনি তো মুখ খুলতে পারেননি, মানে আপনি কতটা ভীত সন্ত্রস্ত অবস্থায় ছিলেন। তো পুলিশদের মধ্যেও ঠিক একই রকম অবস্থা, তারাও বাধ্য হয়ে করেছে, কেউ কেউ অতি উৎসাহী হয়ে করেছে, কিন্তু তার জন্য আপনি থানা পুড়িয়ে দিচ্ছেন। আমাদের এখানে পুরো থানাকে পুড়িয়ে দিয়েছে। আমার কাছে এত বেশি কষ্ট লেগেছে, সবাইকে একসঙ্গে নিয়ে যেন আমরা চলতে পারি। পুলিশ ভাইয়েরা হাজার হাজার জনতার মধ্যে পুলিশ ভাইয়েরা এতটা বেশি অসহায় অনুভব করছে, আমি দেখলাম থানার ছাদ থেকে তারা হাত জোড় করে মাফ চাচ্ছে, তারা বল মানে বোঝানোর চেষ্টা করছে যে আমাদেরকে মাফ করে দেন, আপনারা সরে যান। কিন্তু আমরা মনে হচ্ছে হিংস্র বন্য কুকুরের মতো এমনভাবে, আমি সরি এই শব্দগুলো ইউজ করার জন্য, কিন্তু আমার মনে হচ্ছে যে এগুলো ইউজ করা দরকার, এমনভাবে থানায় আক্রমণ করেছে। বা আপনার যদি আজকে কোনো একটা কারোর সঙ্গে তুমুল রকমের কোনো কিছু হয়ে যায়, আপনি কোথায় যাবেন? থানায় তো যেতে হবে না, শেষ পর্যন্ত পুলিশের কাছেই তো যেতে হবে। কিন্তু আপনি যদি আপনি পুলিশ ছাড়া একদিন কি বাঁচতে পারবেন? আপনি ঘরে শুয়ে থাকতে পারবেন? যদি প্রশাসন না থাকে আপনি কি শান্তি মতো ঘুমাতে পারবেন? আপনি একজনের বাসায় গিয়ে ভাঙচুর করছেন, ঠিক একরকম এসে আপনার বাসায় একজন ভাঙচুর করবে। ভাই, ক্ষোভের জায়গা, ফ্রাস্ট্রেশনের জায়গাটা আমরা বুঝি, সকলেই বুঝি। চক্রান্ত এখনো শেষ হয়নি, বাংলাদেশকে নিয়ে অনেক গভীরের চক্রান্ত চলছে। আমরা যদি এই ধরনের ছেলে মানুষই করি, আমাদের আশেপাশে যারা সংখ্যালঘু পরিবার আছে, বিশেষ করে হিন্দুরা, দেখুন এই যে আন্দোলন হলো, এই আন্দোলনের মধ্যে অনেক হিন্দু ভাই বোনেরা ছিল যারা খুবই অ্যাক্টিভলি কাজ করেছে। তারা আমাদেরই ভাই বোন, এই দেশেরই সন্তান, তারা বিক্ষিপ্ত কেউ না। আমরা তাদেরকে বিক্ষিপ্ত করে দিলে আমরা জাতি হিসেবে বিভক্ত হয়ে যাব। বাংলাদেশকে নিয়ে এখনো অনেক বড় চক্রান্ত হচ্ছে দেশের ভেতর থেকে, সেনাবাহিনীর ভেতর থেকে, প্রশাসন থেকে, আমলা থেকে। কারণ তার রেখে যাওয়া যে দোসররা এখানে আছে, তারা আপনাকে আমাকে পরাজিত করার জন্য অস্থির হয়ে আছে। আমাদের সময় তো ফুরিয়ে যায়নি, মাত্র শুরু হলো। এখনই আমরা যে বিভৎস মানসিকতার পরিচয় দিচ্ছি বহির্বিশ্বে বিশ্বে এবং নিজেদের মধ্যে, এখন ছাত্ররা যদি আবার রাস্তায় নামে তাহলে মানুষের সমর্থন পাওয়াও কষ্টকর হয়ে যাবে। এখন সদ্য মাত্র কাঁচা একটা গভর্নমেন্ট, তারা পরিপক্ক মেধার দিক থেকে, কিন্তু আমি বলছি যে মাত্র কয়েক ঘন্টার একটা সরকার ব্যবস্থা, এটার উপর যদি এত বড় বড় প্রেশার এসে পড়ে যায়, তাহলে আমার মনে হয় না যে আমরা এই অবস্থাটাকে ধরে রাখতে পারবো। আমাদের সবকিছুই মনে হয় বৃথা চলে যাবে এবং আমরা আবার ব্যাকফুটে চলে যাব। আমরা সকলে মিলে হেল্প করি, সবকিছুকে শান্ত রাখার চেষ্টা করি। বাংলাদেশের সিস্টেমটাকে, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে আমরা বিশ্বাস করি না জন্যই আমরা এই সিস্টেমটাকে পরিবর্তন করার জন্য আমরা এত কিছু করেছি। আরও ধৈর্যশীল হওয়ার চেষ্টা করি, আমরা দেশের পরিস্থিতিটা বোঝার চেষ্টা করি, যারা রক্ত দিয়েছে তাদের রক্তকে সম্মান করার চেষ্টা করি। এবং বিশেষ করে আমরা যে স্লোগান দিয়েছিলাম যে আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, আমরা যেন সত্যি সেই ভাইয়ের রক্তকে বৃথা যেতে না দিই।